Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বেশ কয়েকদিন পর, মানে বলতে পারো একটু ছুটি নিয়েছিলাম, ব্রেক নিয়েছিলাম, কারণ ভিডিও করতে কোনো এনার্জি ইচ্ছে কিছুই হচ্ছিল না, সেই জন্য আমি ব্লগও বানাচ্ছিলাম না, ঠিক আছে? মানে ভালোই লাগছিল না। কেন বলো তো? ভিউজ হয় না, তারপরে তোমার হচ্ছে শর্ট ভিডিও দিলে সাবস্ক্রাইব হয়, না হলে হয় না। তো আর কি বলো তো, না দেখলে ভিউজ মানে না যদি আমার ব্লগ দেখে তো সাবস্ক্রাইবটাই কী করে হবে। তো যাই হোক, চ্যানেলটা একবারে বসে গিয়েছে, কি বলবো। তোমরা অনেকে আমাকে ধৈর্য ধরে বলছো ভিডিও করো, একদিন না একদিন ঠিক হবে। বুঝতে পারি ঠিক হবে, কিন্তু কি বলো তো, যখন না একটু দেখি ভিউজ হচ্ছে না, ভিডিও চলছে তোমার 10 অফ 10-এ, তখন না মানে এনার্জিটা মরে যায় ভেতর থেকে। ওই জন্য ব্লগ বানাতে আর ইচ্ছে করছিল না, ওই জন্য ভাবলাম যে থাক। আর ঠান্ডাও পড়েছিল, এত ঠান্ডা পড়েছিল, ভালোও লাগছিল না। তো কয়েকদিন থেকে ঠান্ডাটা অনেকটাই কমেছে। তো আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে কিছু কিছু খুশির মুহূর্ত থাকে যেগুলো শেয়ার না করলে ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম যে না, ব্লগটা আজকে বানাই। তো এখন হচ্ছে আমি উঠে তো বাসি কাজটা আমার মোটামুটি হয়ে গিয়েছে প্রায়। আর মেন হচ্ছে কি বলো তো, ব্লগটা কেন করতে ইচ্ছে হচ্ছে না, সত্যি কথা বলতে ভিউজ তো একদম হয় না, ঠিক আছে? ওই খাটনি করে সারাদিন ভিডিও বানিয়ে এডিট করে, রাত জেগে বা ভোরবেলা ঘুম থেকে উঠে এডিট করে, তোমার হচ্ছে কোথায় ভিউজ হচ্ছে 200 250 এরকম। তো ওই জন্য ইচ্ছেটাও না আর হয় না। আর কি বলো তো, এখন ইউটিউবে চলছে মারামারি ঝড়, ঠিক আছে? ওই জন্য আমাদেরকে ব্লগ ভিডিও দেখতে চায় না, মানে এখন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি মারামারি চলছে। মানে কি বলবো, মানে যেটা ভিউজ হয়, মানে সবাই এখন মানে অন্যদিকে চলে যাচ্ছে, ঠিক আছে? ব্লগ ভিডিও বাদ দিয়ে মানে যেই সব চ্যানেলগুলো একটু মনে করো যাদের 2 লাখ 3 লাখ সাবস্ক্রাইব, তো এখন মানে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। আর কন্ট্রোভার্সিরাও তোমার হচ্ছে মানে আস্তে আস্তে ওরাও ওপরে উঠে যাচ্ছে। আর যারা সাধারণ ব্লগ করে তাদের চ্যানেলগুলো এইভাবেই পড়ে যাচ্ছে, শুধু আমার বলে না, সবার। তো চলো কাজগুলো সেরে নিই। দাদাকে বাজার পাঠিয়েছি, শান্তি নাই, মানে পাঠিয়ে দিয়েও শান্তি নেই, লিস্ট করে দিয়েছি তাও শান্তি নেই, ঠিক আছে? কারণ আজকে বাজারটা অনেকটাই বেশি। আমাকে বলেছিল যে চলো, তো আমি দেখলাম যে এখন তখন কটা বাজে, 8:30 বাজছিল, ওই জন্য ভাবলাম যদি যাই, কোনো কাজ টাজ হয়নি সত্যি কথা বলতে, বাসন টাসন সব পড়েছিল, ঝাড়টার দিতে আছে, ওই জন্য আমি বললাম যে আমি যাবো না, তুমি যাও। তো এই যে বারবার আমি ভিডিও বানাচ্ছি না, আমার শান্তি হচ্ছে না, না বারবার ফোন করে করে ডিস্টার্ব, বারবার ফোন করে করে ডিস্টার্ব। তো ওই জন্য বারবার মানে কথা বলতে বলতে আমি আবার বারবার ফোন আমাকে রিসিভ করতে হচ্ছে। তো যাই হোক, এখন চলো আমি কাজগুলো সম্পূর্ণ, মানে কাজ তো হয়ে গেছে, রান্না টান্নার জোগাড় করি।
না। তো এইদিকে দেখো আমি বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে আমার শেক একটা, মানে প্রোটিন পাউডার দিয়ে খেতে খেতে না ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার খাওয়া ধরেছি। তো এখন সকাল 10টা বাজে, ওই জন্য এটা এখন নিচ্ছি। সকালে এটাই খাবো, আর কিছু খাবো না। এদিকে জুথি করেছে চা আর মুড়ি মাখবে তেল লবণ দিয়ে নাকি। আর এখানে আমি দেখো এই যে অল্প একটু পালং শাক সেদিন নিয়ে এসেছিলো, পালং শাকটা বেশি হচ্ছিলো বলে আমি একটু রেখে দিয়েছিলাম। তো আজকে পালং শাকটা না আলু বেগুন আর হচ্ছে কলাই ডালের বড়ি দিয়ে করবো। আজকে জুথিকে দিব না শাকটা খেতে, ওর বাবা কবে থেকে বলছে বড়ি দিয়ে করো, তো ভাবলাম যে এই শাকটুকু আছে একটু বড়ি টড়ি দিয়ে করে দিই, খেতে চাইছে কবে থেকে।
হ্যাঁ,
জুথিকে কলাইয়ের ডালের কোনো জিনিস দেবো না আমি। এখানে আছে হচ্ছে এই যে বাসি ভাত, কে খাবে বাসি ভাতটা বলো তো? আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এগুলো কালকের আছে, ঠিক আছে। আর ডাল আছে কালকেরও, তো ডালটা ঘরে রাখা আছে, ঘরেই থাক এখন। এখানে মানে এখানে নিয়ে আসলে না আমার কাজ করতে অসুবিধা হয়, ওই জন্য ঘরে আছে। তো এখন আমি রান্নাটা বসাবো আগে। পেঁয়াজকলি ভাজা বেগুন দিয়ে, আর হচ্ছে এই যে আলু বড়ি বেগুন দিয়ে, পালং শাক দিয়ে, বেশি না একদম মানে কি বলবো এক মুঠো শাক ছিল, সেটা দিয়ে একটু করে নিলাম সবজির মতো। আর এইখানে দেখো এই যে বাজারগুলো সব তুলতে হবে। এই যে ওইদিকে এক বস্তা আছে, তো বাজার এখানে বাজার শুধু ওই কালকে গঙ্গা স্নান করতে যাবো বলে তার শুধু বাজার না, মানে আমাদেরও প্রতিদিনের যে বাজার। তো এদিকে ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়েছি। চিকেনটা এখন আমার পরিষ্কার করা হয়নি, বিছানা গুছাসনি আজকে?
না গুছালাম কই, পারলামই তো না।
এই যে আমাদের দিদুন। আচ্ছা দিদুনের কি হয়েছে শুনি তো।
পেটে ব্যথা করছিল মনে হয়।
দিদুন পেট ব্যথা হচ্ছিল, গাই কোয়ার্টার খাওয়ালি?
হুম।
সকালে খাওয়াসনি?
না, সকালে খাইনি।
আমি তোকে বলেছি ঘুম থেকে উঠে তুই একবার খাইয়ে দিবি বল।
খাইয়ে দিই তো, খাইয়ে দিয়ে ঘুমিয়ে গেল না, দিয়ে জেঠুর কাছে দিয়ে আসলাম। তখন ওই উঠলো, তারপর আমি নিচে আসলাম, ভাবলাম যে আমি খেয়ে নিয়ে তারপর আনবো, দিয়ে খাবো। আমি তো স্নান টান করতে গেলাম।
ওই জন্য চিল্লাচ্ছিল, বাপরে বাপ। আমি তো ভাবছি কি হয়ে গেল। দিদুন দিদুন আর দিদুন আবার কি হয়েছে, আবার কি হয়েছে?
ডাকছি। ও ও
গুরু গুরু করবা? কালকে আমরা অনেক দূর যাবো, হ্যাঁ গুরু গুরু করতে।
ওরে বাপরে।
কালকে দিদুন খিচুড়ি রান্না করবে, তাই না? কালকে দিদুন খিচুড়ি রান্না করবে, আমরা খাবো। তো আমার এখন হলো স্নান। কটা বাজে জ্যোতি?
2:46।
বাবা 2:45 বাজে। তো এখন আমার হলো স্নান, খাওয়া দাওয়া করিনি, খাবো। আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে, জুতি খেতে বসেছে, ঠিক আছে, বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি এখন আছি। তো স্নান করে বেরোলাম। বাড়ির মধ্যে না ঠান্ডা লাগে, বাইরে কিন্তু রোদ ভালো উঠেছে, আর আজকে হাওয়াটা নেই, কালকে খুব হাওয়া ছিল। তো সোয়েটারটা পরে নিলাম, ঠান্ডা লাগে তো। আর এগুলো দিয়ে পুরো দিয়ে আমার না জ্বর সোটার মতো কেমন গুড়ি গুড়ি বেরিয়েছে, জ্বর সোটাই মনে হয় ব্যথা করছে এগুলোতে পুরোটাই।
মানে এই যে কালকের জন্য মুড়ি টুড়ি নিয়ে আসা হয়েছে, চানাচুর নিয়ে আসা হয়েছে। এই খোলা চানাচুরটা না খেতে ভালো, ওই জন্য খোলাটাই নিয়ে এসেছি।
এটা কি?
আর এইখানে হচ্ছে যে পুচকিটার প্যাম্পার্স।
এটা কি?
আর পুচকিটার আজকে শরীর ভালো না, একটু না হালকা করে একটু বালিশ দিয়ে দে, নাহলে চমকে যাবে। হালকা করে, বেশি ওদিকে না, এই পায়ের দিকটাই দে। তো পুচকি ওর মা খাচ্ছে তো ওই জন্য তিতলিকে নিয়ে একটু বসালাম এখানে। তো আরেকটু ওপরে দে, আরেকটু ওপরে দে। পুচকিটা আজকে কেঁদে চলে যাচ্ছে না, থাকছে না, আর প্রচণ্ড পরিমাণে পুচকিটার গ্যাস হয়েছে।
পায়ের উপর উঠলো।
আমার মানে পেট টেট খামচাচ্ছে হয়তো ওই জন্য। কিন্তু গাই ওয়াটার সকালে একবার খাওয়ানো হয়েছে, দুপুরে খাইয়েছিস?
না খাবে, খেলো না, দিতে গেলাম, খাচ্ছিল না।
একবার দুপুরে খাওয়াবে। তো এখন এই যে আমার মা খাচ্ছে, খেয়ে নে। আর এই যে ভিজা গামছাগুলো যা তিতলি ব্যালকনিতে দড়িতে দিয়ে চলে যা। ওই গামছাটা দেখ তো, তোর বাবার ওই গামছাটা, তোর বাবার ওই গামছাটা ভিজা নাকি দেখ।
যখন কাটবে তখন বলবা। হ্যাঁ হুম হুম।
তো এখন আমি খাবো। এখানে এগুলো কিচ্ছু গুছানো হয়নি, কারণটা হচ্ছে কি বলতো, এই যে বাঁধাকপি দেখো সিঁড়ির উপরে এরকমই আছে, কেউ কিছু মনে করো না। আমি গুছাবো, রান্না বান্না হলো এখন সবে, স্নান করলাম, খাওয়া দাওয়াটাও করি, কারণ হচ্ছে 3টে বেজে গেছে, বেলা হয়ে যাচ্ছে খেতে। আর এই যে এগুলো সব কালকে যাবে, হ্যাঁ ফারাক্কা যাবে, সেই জন্য সব গুছিয়ে নিতে হবে মনে করে করে। আর মেন হচ্ছে এখন এই যে এই ঢোপটাকে ধুতে হবে, গঙ্গা জল নিয়ে আসবো, আমার গঙ্গা জল শেষ হয়ে গেছে। আমাদের এখানে গঙ্গা টঙ্গা কিন্তু দূরে। তো বাঁধাকপি আমি 3টে বাঁধাকপি কাটবো, একটা ফুলকপি কাটবো, আর 4টে বাঁধাকপি নিয়ে এসছে, 3টে কাটবো, একটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। কেটে কেটে আমি সন্ধ্যে দিয়ে কেটে কেটে সব গুছিয়ে নেবো, নাহলে কালকে অত দূরে গিয়ে রান্না বান্না করতে খুব অসুবিধা হয়ে যাবে। এই হচ্ছে চিকেন, একটু ঝোল ঝোল করলাম, ঠিক আছে। কারণ হচ্ছে কি বলতো, দাদু যাবে না, দাদুকে বলেছিলাম যেতে, তো দাদু বললো আমি যাব না। আর এই ভাতটা এখন আমি খাবো, কিন্তু এতটা খেতে পারবো না, যেটুকু খাবো খাবো, নাহলে কুকুরকে দিয়ে দেবো মাংস ঝোল টোল দিয়ে মেখে। তো এতটা খাবো না। তো দাদু যাবে না, দাদু বলছে এই ঠান্ডাতে আমি যাবো না অত দূর স্নান টান করতে। তো আমি বললাম তাহলে তুমি কালকে কি খাওয়াবো, মানে আমরা না সকাল 8টা থেকে 8:30টার মধ্যে রেডি হবো, ঠিক আছে। অত সকাল সকাল বাসি কাজ তো থাকেই বাড়ির, তাই না? বাসি কাজ সেরে তারপরে কি করে রান্না বান্না করে থুয়ে যাই বলো তো। তো ওর জন্য একটু চিকেনের একটু ঝোল টোল, এই জন্য চিকেনের একটু ঝোল টোল। আর চিকেন তো আমাদের একটু বেশিই নিয়ে আসে, যতটা লাগে তার থেকে বেশি আনে। বোনলেস চিকেনগুলো আমি বের করে করে রেখে দিয়েছি, মানে ওটা দিয়ে না পকোড়া টকোড়া বা মোমো টোমো করলে খেয়ে নিই, ভালো লাগে খেতে।
তো দাদুর জন্য একটু চিকেন রেখে দেবো সকালে, তখন দাদুকে ভাতটা, শুধু ভাত তো বসিয়ে দিয়ে কাজ করাও যাবে, রেডি হওয়াও যাবে, তো ওটাই ভেবে রেখেছি যে দাদুকে একটু ভাত করে দিয়ে যাব। দাদু দুপুরটাই তো শুধু, সন্ধ্যের দিকে বিকেলের দিকে তো আমরা চলেই আসবো। বাটিতেই খাই, তো বাটিটা কেন চেঞ্জ করলাম বলি, এটা একটু মানে সাইডে চওড়া তো ওই জন্য খেতে সুবিধা হয়, আর এটা একটু গোলার, আমি খেতে ভালোবাসি এই বাটিতেই, ওই জন্য ওইটাতে নিয়ে নিলাম। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটু বসলাম এই যে পুচকুটাকে কোলে নিয়ে, ঠিক আছে।
কই দেখি হলো নিয়ে
দিদুনকে দেখো, দেখছে, দেখো, এই বাবা যেন টিভি দেখে কি সুন্দর। আমরা যদি সন্ধ্যের দিকে একটু টিভি টিভি দেখি, কোলে টোলে নিয়ে যদি থাকি, জেগে থাকে তো ব্যাস টিভি দেখবে জানো। আর ফোনও দেখে, ওর মা যদি কত সময় হয়তো শুয়ে আছে, ওকে হয়তো ওকে নিয়ে ফোন টোন দেখছে, তখন ফোনের দিকেও দেখে। আর কি বলতো, মাম খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, মাম দিতে গেলে মাম তো সেরকম দিই না, মানে এমনি গালের কাছে একটু শুধু মুখটা একটু নিয়ে যায় সাইড দিয়ে, এত হাসবে, মাম খেতে খুব ভালোবাসে, তাই না দিদুন? তো একটু কোলে নিলাম পুচকিটাকে, সারাদিন মান তো কোলেই নিতে পায় না। আজকে ওর মা তেল মাখাতেও পারিনি, আজকে স্নান করাইনি কালকে, কারণ পুচকিটাকে কালকে ওখানে গঙ্গার জল দিয়ে একটু স্নান করাবো, তো সেই জন্য আজকে করাইনি। ঠান্ডা ফান্ডা লেগে যাবে কোথায়, ওই জন্য আজকে গ্যাপ দিলাম চান করাটা, কালকে তখন করাবো।
নতুন ওয়াইপসগুলো নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে না একটা, এটা থাকবে।
এটা নিচ্ছি না, হয়েও এসছে।
হ্যাঁ কি কান্না কেন? তো এখন একটু রেডি হয়ে গেলাম, আর একটু যাবো, একটু বাজারের দিকে যাই। আর ভাবছি শাখা পেলে জ্যোতির জন্য একজোড়া শাখা নিয়ে আসবো, ঠিক আছে। ওর তো শাখা নার্সিংহোমে নার্সরা মানেই করে দিয়েছিল, বলতে তো হয় না যেহেতু, যাই হোক ওরা এমনভাবে খুলেছিল যেটা বেড়ে গেছে, ঠিক আছে। মানে হাতে সেলাইন দিয়েছিল তো সাথে সাথে হাতটা ফুলে গিয়েছিল, তখন না পেরে ওরা শাখাটাকে ই করে দিয়েছিল। তো শাখা আর কেনাই হয়নি, যে স্কুল টিস্কুল নিয়ে যাবো বলে সেই জন্য যে বারবার খোলাখুলি করবে, তো ওই জন্য শাখাটা আমি নেওয়া হয়নি। আর ভেবেছিলাম ওকে গিয়ে নিয়ে আসবো, তো ওর তো হচ্ছে এখন যেতে পারছে না ছোট্ট পুচকিটাকে নিয়ে, ওই জন্য বললাম যে থাক, যদি আমি পাই মাপ দিয়ে দে। মাপও হচ্ছে না ওর কাছে, জানো, কোনো চুড়ি টুড়ি পড়ে না তো মাপও হচ্ছে না। তো আমাকে বললো তুমি যে সাইজ পরো তার থেকে এক সাইজ ছোটো নেবো, তো আমি ঠিক আছে। তিতলি আর আমি টোটোতে করে যাচ্ছিলাম রথবাড়ির দিকে, তো বুঝতেই পারছিলাম না যে এত কেন জ্যাম্পে আটকে আছি। তো পরে এসে দেখছি যে এইখানটা টোটো কিন্তু ওই দিক দিয়ে ঢুকতে দিল না, এই পাশ দিয়ে বের করে দিল। মানে টোটো কেন কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না ওইদিকে, থানা সামনে যেহেতু, একদম থানার সামনে পুরো মিছিল। কারণ হচ্ছে তোমরা, আমি জানি না তোমরা কে কি শুনেছো, খবরে তো বারবার দেখাচ্ছে, এই যে দেখো এই দিক দিয়েও মিছিল। তো সৃষ্টি কেশরীকে মার্ডার করা হয়েছে, মানে ওর কাকুর ছেলে, 10 বছরের বাচ্চা মেয়ে, নিখোঁজ ছিল, তারপরে মার্ডার করা হয়েছে। তো এই যে সেই মানে সেই জন্য অভিযোগ নিয়ে এখন সব রাস্তায় বেরিয়েছে যেন ছেলেটার ফাঁসি হয়। নিজের কাকুর ছেলে মার্ডার করেছে জানো, একদম মাথায় নেই জানো, শুধু দেহটাই পেয়েছে ওরা, মাথা পায়নি এখনো। তো এই যে সব কিছু গুছাতে গুছাতেই বেজে গেছে রাত্রি 11:15। এই যে দেখো এখানে ব্যাগে সব নিয়ে নিয়েছি, আর যেগুলো সবজি কেটে রেখেছি ওগুলো ফ্রিজে রাখা আছে, সকালে বের করে নেবো। এখানে হচ্ছে মুড়ি, ঠিক আছে, মুড়ি নিয়েছি ব্যাগে, পাতা, গ্লাস, চানাচুর, মানে যতটা যা ধরেছে। আর এখানে আলু টালু সব কিছু আছে। সবার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু হচ্ছে ঘুমোবো, ঠিক আছে, শুয়ে পড়বো, কিন্তু তার আগে ভিডিওটা এডিট করতে হবে। তো চলো বাইরেরও কি কি কাজ সেরে নিয়েছি তোমাদের দেখি। এই যে কড়াই, তারপরে এখানে গামলা টামলা নিয়ে নিয়েছি। আর এই ঢোপ দুটোতে না আমি জল নিয়ে আসবো, গঙ্গা জল। আর ঢোপ দুটো বলছি, এই ঢোপটা আর এই বোতলটাতে গঙ্গা জল নিয়ে আসবো। আর এখানে তো এই যে চিকেনটা থেকে গেল, তিতলিকে দিয়ে পাঠাই, মিটকেসে রেখে দেবে, রাত্রেবেলা বাইরে রাখবো না এইভাবে। আর হচ্ছে এদিকে একটু ভাতও থেকে গেল, তো এই ভাতটা আমরা সকালে আর খাবো না কেউ, যেহেতু গঙ্গাতে পূজা দিব, ওই জন্য সকালে আমরা কেউ খাবো না, লাস্টে মানে কুকুরকেই দিতে হবে। আর এইখানে এই যে দেখো, এই যে বড় বড় গামলাগুলো আমি দুটো তিনটে ধুয়ে দিয়েছি, নিয়ে যাব। আর এগুলো যেগুলো এখন খেয়ে দিয়ে বেরোলো সব বাসন টাসন ধুয়ে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে শুধু ভাতের হাঁড়িটা ধোবো, আর দাদা তো দেরি করে খেলো, দাদার থালটা ধুইনি। কত জল ঘাটবো বলো তো, সেই সকাল থেকে জল ঘেটে যাচ্ছি। তো শুধু দাদার থালটা ধুবো, তাহলেই হয়ে যাবে। আর ঝাড় দেবো, বাড়ি ঘর মুছে নেবো, ব্যাস। উঠবো ভোর 5টার দিকে উঠবো, উঠে কাজগুলো সেরে নেবো। তারপরে বাসি কাপড় চোপড়গুলো আজ থাকবে, ওগুলো কেচে টেচে যেতে হবে। ঘুম পেয়ে গেছে। ব্লগটাকে এখন শেষ করলাম, তার আগে একটু দিদুনকে দেখিয়ে দিই। তো এই যে দিদুন আজকে ভীষণ জ্বালাচ্ছে, শরীরে কিছু প্রবলেম হচ্ছে নাকি কি জানি। গাই কোয়াটার তো একবার রাত্রে দিয়েছিস,
না, রাত্রে তো সন্ধ্যার সময় দিলাম যে।
তাহলে তিনবার হয়ে গেছে, আর দিবি না।
হ্যাঁ
তো বেশিরভাগ আমরা দুবেলাই খাওয়াই গাই কোয়াটার, খুব প্রবলেম হলে তখন হয়তো আরেকবার দিই। তো সকাল থেকে জানি না কেন বাচ্চাটা থাকছে না, শুধু কান্না করছে। তো দেখো না কালকে যাবো, আর এরকম আজকে কান্নাকাটি শুরু করেছে। তো এখন হচ্ছে ওর মা প্যাম্পার্সটা চেঞ্জ করে দিল, আর একটু মাথাতে তেল টেল দিয়ে দিল। তো এখন ঘুমাবো, জানি না পুচকিটা এখন ঘুমাবে কিনা। কই পুচকি?
রে ডাকছে, এই যে দেখ এদিকে দিয়েছি, যাই দেখ
দিদুন, আর দিদুন, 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 টুকি।
ডাকছে রে।
দিদুন টুকি, দিদুন টুকি, দিদুন টুকি, টুট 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 টুট। বলো কি গো, কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই না? বলো যে দিদুন কয়দিন থেকে ভিডিওই দেয়নি, অনেকদিন পর আমাকে দেখতে পাচ্ছ তোমরা আবার। ভালো আছো সবাই? একটু বলে দাও, বলে দাও। আই দিদুন, দিদুন, এই দিদুন, দিদুন। এখন মনে হয় না দিদুন ঘুমাবে, ঠিক আছে? এখন কতক্ষণ নিয়ে বসে থাকবে জানি না। তো সবাইকে একটু tata, bye bye, good night বলে দাও।
না বই দাও, টাটা। আমি এখন হাত বের করবো না, ঠান্ডা লাগবে।
এখনো থাকবে না এইভাবে, এখন বুকের ওপরে থাকবে। কি একটা অভ্যেস করে দিয়েছে জানো। আমি তো সারাদিন মান কাজ টাজ করি, আর এরা যেমন ভাবে মানে থেকেছে সেইভাবে রেখে রেখে অভ্যাস করে দিয়েছে।
তিতলি তিতলি রেখে রেখে অভ্যাস করে দিয়েছে, কিন্তু তাও তো এখন আর ঘুমায় না এরকম দুটা অবধি বুকের উপর, কিন্তু তাও নিচে ঘুম, মানে বিছানায় ঘুম পাড়ায়।
জ্যোতিকে স্কুলে ভর্তি করা নিয়ে অনেক ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে? আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো একদিনে তো একটা ব্লগে এত কিছু শেয়ার করা যায় না, তো আমি ওটা তোমাদের কাল পরশু ব্লগে আমি শেয়ার করে দেবো যদি মনে থাকে, ঠিক আছে? বা জ্যোতি আমাকে একটু মনে করিয়ে দেবে, কারণ না সব কিছু ভুলে যাই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আর কালকে গঙ্গা স্নানের যে ভিডিওটা ওটা অবশ্যই নিয়ে আসবো, তো তোমরা কালকে গঙ্গা স্নানে গিয়ে কি করব না করব সবটাই শেয়ার করব, তো সেইটারও ব্লগটা তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো tata, bye bye, good night.